Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা, তোমরা আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তবে ভালো আছি বলতে আজ কাল রাত থেকে একটু জ্বর জ্বর আছে, একটু খারাপ আছি, তো তার জন্য এত লেটে ভিডিওটা তৈরি করছি। কি করব, ভীষণ শরীর খারাপ লাগছে, কেন জানি না। তো আজকে তো শুনু আসবে, তো শুনুর ট্রেনটাও লেট, দুরন্ত হয়েও এত লেট, মানে কি বল, প্রচুর লেট, দু ঘন্টা মতন লেট, রাগ হয়ে যাচ্ছে। দেখো এগারোটার সময় আসার কথা, মানে পৌঁছানোর কথা দিল্লি, সেখানে এখন দুটোর বেশি বাজে, এখনও পৌঁছানো হলো না। তো কত ঘন্টা হচ্ছে দেখো, দুই তিন ঘন্টা। তো কি হবে জানি না, কত লেট হবে, আশা করি আর লেট হবে না, তো তাড়াতাড়ি চলে আসবে শুনু। তো দেখতে থাকো আর সাথে থাকো। রান্না বান্না হয়ে গেছে দুপুরে, শরীরটা খুব, এখন আমি একটু চা খেলাম, কারণ ভাত খেতে ইচ্ছা করছে না।
ভাই কি পাঠিয়েছে দেখো, কালাকাঁদ আর রসগোল্লা। আমি পছন্দ করি এই রসগোল্লা। তো দেখো
রসগোল্লা কিন্তু বেশ বড় বড়। বন্ধুরা, তোমরা যদি খেতে চাও আমাদের বাড়ি চলে এসো, আমার পছন্দের রসগোল্লা আমার ভাই পাঠিয়েছে। শুনু গেছিলো বিকালে গুরু নানক জয়ন্তী অনুষ্ঠানে, সেখান থেকে আমার জন্য কি নিয়ে এসছে দেখো, দেখেছো? আর নিয়ে এসছে তোমাদের দেখাবো। আর মোমো দেখো, পনিরওয়ালা মোমো কি দারুণ দেখতে, ডিজাইন করা, খুব বড় বড় কিন্তু, তো খুব টেস্টি এই মোমোগুলো। মানে আর এটা একশো টাকায় পাঁচটা না ছটা দিয়েছে। তো শুনু দেখো নিয়ে এসছে আমার জন্য। তো এখন টেস্টি টেস্টি করে খাবো। আর কে কে খেতে চাও আমাদের বাড়িতে চলে এসো, এত টেস্টি মোমো কি বলবো।
তো শুনু দেখো এটা নিয়ে এসছে আমার জন্য, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আমার খুব পছন্দ হয়েছে। ঠাকুরনগরে মেলায় কিনেছিলাম, কোনোদিন পরিনি, তো শুনু নিয়ে এসছে দেখো পরেছি, সেটা ওই দেশের বাড়িতেই পরেই আছে। এর কালারটা খুব সুন্দর, পিঙ্ক কালার। দেখো।
তো আমি মোমো খেতে বসে পড়লাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল, তোমরা পাশে থেকো বন্ধুরা। খাওয়ার স্টাইলটা দেখো কেমন লাগে বলো। Bye bye.